বর্তমানে বাংলাদেশের নিউজ মিডিয়ার খুবই খারাপ একটা অবস্থা। মানে আপনি ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা কইবেন, আপনার হয়তো জীবন দিতে হইব, নাইলে আপনার যে নিউজ চ্যানেল আছে এটা বন্ধ করে দিতে হইব। সাংবাদিক বিশুরঞ্জন সরকার মনে হয় ওনার নাম, উনি যে শেখ হাসিনার জুলাই আগস্টের আন্দোলন, পুলিশ হত্যা করলো কে, এটা একটা জঙ্গিদের প্ল্যান ছিল, এরকম কিছু কলাম টলাম লিখছে বা নিউজ মিডিয়াতে বলছে। আজকে ওনার লাশ পাওয়া গেছে মেঘনা নদীতে, মানে তারে মারি ফালাই দিছে। সে কদিন আগে নিখোঁজ ছিল, আজকে তার লাশ পাওয়া গেছে। মানে তার লেখার কারণে তার লাশটা উদ্ধার হইলো। তারপরে সময় টিভি মনে হয় বিএনপির বিরুদ্ধে কোনো একটা নিউজ টিউজ করছে, আজ যায় সময় টিভি ভাঙচুর করে দুই সাংবাদিকের বিএনপির নেতার মাইর, একদম গণমাইর। অথচ ডক্টর ইউনূস যে সময় ক্ষমতাত বইয়ে, হে সময় বাংলাদেশের মানুষের আশার বুলি হুনাইছে, আপনারা মন খুলি আমার সমালোচনা করবেন। এখন সমালোচনাটা কই? কথা কইলে তো গলাত টুডি চিবি ধরের, হাসনাইচ্ছা যে বড় করে স্লোগান দের, এই বসুন্ধরা বন্ধ, প্রথম আলো বন্ধ, সমকাল বন্ধ, মানে যেটা মুখে দিয়ে হেটা হেতের বাপের দেশ। বাংলাদেশের সাংবাদিক, নিউজ মিডিয়া, বাংলাদেশের জনগণ ব্যাকে ভাসিয়ে আইছে। এই হইলো বর্তমানের বাংলাদেশের পরিস্থিতি। তাছাড়া ডক্টর ইউনূস এগুলো আবার উস্কানি দিতেছে, হেতের ফেসবুকের ভেরিফাইড পেজের মাধ্যমে হেতে বলতেছে শেখ হাসিনার বক্তব্য প্রচার করলে, মানে আওয়ামী লীগের কোনো কিছু প্রচার করলে, ওদের বিরুদ্ধে কোনো কিছু প্রচার করলে কঠোর ব্যবস্থা নেওয়া হইব। এখন কঠোর ব্যবস্থা হইলো মানুষের জীবন দিয়ে দেওয়া। আপনি দেখবেন বিভিন্ন চ্যানেলগুলোতে ওদের বিরুদ্ধে মাঝে মধ্যে নিউজ টিউজ প্রচার হয়, 10 মিনিটও রাখতে পারে না, ঠুস করে ডিলিট করে দেয়। আমরা অনেক স্ক্রিন ভিডিও স্ক্রিনশট লইলে এগুলো প্রচার করছি। তাহলে এইটা হইলো বর্তমানের বাক স্বাধীনতা। এটা ডক্টর ইউনূসে বাঙালিরে উপহার দিছে। মানে চুরি, চাঁদাবাজি, লুট, তারপরে বিভিন্ন ধরনের মিথ্যা সান্ত্বনা বাঙালি জাতিরে বিদেশি শক্তির কাছে, দেশের যে চট্টগ্রাম বন্দর, সেন্ট মার্টিন, তারপরে বান্দরবন সব দিয়ে দেওয়ার পরেও কোনো সংবাদ মাধ্যম কথা বলতে পারবো না। যা বলবো পজিটিভলি কথা বলতে হইব, ডক্টর ইউনূসের পক্ষে বলতে হইব, তারপরে লন্ডনের খাম্বা তারেকের পক্ষে কথা বলতে হইব, তাইলে আমরা নিউজ মিডিয়া জিতি থাকবো। আজকে যদি সাংবাদিকেরা এগুলো নিয়ে সোচ্চার না হন, কালকে আপনার লাশ পাওয়া যাবে। Remember that.